আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে প্রতিদিনের মতো। তো আজকে থানকুনি পাতা দিয়ে আমি পিঠা তৈরি করব। তার জন্য আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি, যে চালের ভাত রান্না করি। আপনারা চাইলে আলো চালও নিতে পারেন। এখানে সিদ্ধ চালটা নিয়েছি কেন সিদ্ধ চালের পিঠাটা খেতে বেশ ভালো লাগে। তো এই চালটি আমি ধুয়ে নিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো, চালটি যেন ভালোভাবে ভিজে যায়। তারপরে আমি চালটি বেটে নেব। তো চালটি আমি এখন ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখুন কতটা চালটি ফুলে উঠেছে। তো এবারে আমি একটি ব্লেন্ডারে দিয়ে একদম একটা পেস্ট তৈরি করে নেব। একটু অল্প জল দেবো, কেননা বেশি জল দিয়ে পাতলা করা যাবে না, একটু ঘন মতো পেস্ট করতে হবে। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। তো এরকম যেন ঘন পেস্ট হয়। আমি এবারে একটি বলে ঢেলে নেব। তারপরে থানকুনি পাতাটিও পেস্ট করে নেব। থানকুনি পাতায় অল্প জল দিলেই হয়। তো এভাবে আমি এটাও পেস্ট করে নিলাম, নিয়ে একসঙ্গে মিশিয়ে দেব। খুব সহজেই আপনারা বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এই পিঠাটি যেমন উপকারিতাও তেমন খেতেও ভালো লাগে। এখানে আমি অল্প জিরা নিয়েছিলাম ও অল্প গোলমরিচের গুঁড়ো, লবণ ও কিছুটা পরিমাণ লঙ্কা নিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো। তো এইগুলো সবকটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইতে হালকা সর্ষের তেল গরম করে নেব, নিয়ে হালকা হাতে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। তো এভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটি এরকম ঠিক খুব পাতলা হবে না, এরকম একটু হবে ঘন মতো। তো এভাবে হাত দিয়ে গোল গোল লাড্ডু করে কাবাবের স্টাইলে এরকম চেপে নেবেন, নিয়ে কড়াইতে তেল গরম করে হালকা করে ভেজে নেবেন। থানকুনি পাতার উপকারিতা অনেক আপনারা জানেন। তো এভাবে পিঠা করে খেলে পেটের গণ্ডগোল যাদের আছে তাদের পক্ষেও ভালো, বাচ্চাদের জন্যও ভালো। এইগুলো অনেক উপকারিতা আছে। তো এভাবে আমি ধীরে ধীরে সবকটি পিঠা ভেজে নেব। উল্টে উল্টে ধীরে ধীরে ভেজে নেবেন, ভেঙে না যেন যায়। আস্তে আস্তে করবেন। যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, চাল বাটা, সেহেতু পিঠাটি ভাঙবার চান্স খুবই কম। এভাবে যখন দেখবেন হয়ে এসেছে, লাল লাল হয়ে যাবে, ধীরে ধীরে তুলে নেবেন। তো আমি এরকম করে একটি একটি সব কটা পিঠা ভেজে নেব। ভেজে নিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে পিঠাগুলি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা আমি আবারও বলছি, এই পিঠার উপকারিতা অনেক, আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ বন্ধুরা।